ও হেয়ার কাটিং শিখে success হয়েছে, এই না যে ও হেয়ার কাটিং শিখে অনেক টাকা ইনকাম করছে, সেই কারণে শুধু টাকাটাকে ফোকাস রেখে যদি হেয়ার কাটিং শিখতে চাও তাহলে আমি বলবো শিখে লাভ নেই বা শিখে খুব বেশি গ্রো আপ করতে পারবে না। কিন্তু যদি তোমাদের এই কাজটার উপর ভালোবাসা থাকে অবশ্যই তোমরা গাইজ অনেক বড় successful একজন মানুষ হবে। এই জায়গাটাই কিন্তু আমি একটা সময় কাজ করতাম, সেখান থেকে আজকের রয়েছি কোথায়, আজকের সেই সরি গাইজ সেই রেইনবোটাকে এই টিনের ঘর থেকে কোথায় শিফট করিয়েছি, হাবড়া অশোকনগর সহ সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে সব থেকে বড় নাম্বার ওয়ান salon এ কিন্তু আমি কিন্তু নিয়ে গেছি। এইসব স্টুডেন্টরা একটা সময় নতুন ছিল, আর দেখো গাইজ এখন ভিডিওর মাধ্যমে পুরো দেখাচ্ছি তোমাদের লাইভ যে ওরা এখন রীতিমতো কাজও করছে দুর্দান্ত। হ্যালো গাইজ, আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। দেখছো আমি রয়েছি আমার একাডেমিতে এবং এই মুহূর্তে না আমার সামনে কোনো স্টুডেন্ট রয়েছে এবং এই মুহূর্তে আমি সম্পূর্ণ ফাঁকা। এবং দেখছো এই মুহূর্তে সন্ধ্যা সাড়ে ছটা বাজে এবং এই মুহূর্তে তোমরা জানো গাইজ আমাদের rainbow beauty and tattoo শুধু অশোকনগর হাবড়া না, সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে নাম্বার ওয়ান বিউটি salon এবং তার সাথে সারা কলকাতার মধ্যে rainbow beauty and tattoo আমাদের কিন্তু number one beauty content YouTube channel. সেহেতু সারাক্ষণ আমাকে ব্যস্ততার মধ্যেই কাটাতে হয়, তবুও চেষ্টা করি যখনই সময় পাই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করার। এবং যেহেতু বললাম আমি রয়েছি আমার একাডেমিতে এবং আমার পিছনে দেখছো রয়েছে ডিজিটাল বোর্ড, এবং এই মুহূর্তে আমি আমার স্টুডেন্টদেরকে কিন্তু এই বোর্ডের মাধ্যমে খুব সুন্দরভাবে যে কোনো জিনিস বুঝাই এবং তারা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতেও পারে। এবং এতে আমাদের ট্রেনিং সিস্টেমটা আরও এক লেভেল, এক লেভেল বলাটা ভুল হবে, কয়েক লেভেল আমাদের আপগ্রেড করেছে। এবং এই মুহূর্তে আমার ধারণা, এটা আমার দৃঢ় বিশ্বাস যে সারা কলকাতার মধ্যে আমাদের এই একাডেমি নাম্বার ওয়ান একাডেমি। কারণ আমাদের এখান থেকে যেসব স্টুডেন্টরা ট্রেনিং নিয়ে বেরোয় তারা কিন্তু প্রফেশনাল হেয়ার ড্রেসার বা প্রফেশনাল বারবার বা প্রফেশনাল salon এক্সপার্ট হয়েই বেরোয় এবং আমাদের কিন্তু ট্রেনিংটাও সেই লেভেলের। সেই ভিডিওগুলো তোমরা দীর্ঘদিন আমার পুরনো ভিডিওগুলো দেখেছো এবং এখনও আমি সামান্য কয়েকটা ভিডিও তুলে ধরবো। তার আগে গাইজ তো একটু শেয়ার করবো, তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো এবং প্রথমেই বললাম যে আমি এত ব্যস্ততার মধ্যে সব কমেন্টে সবসময় রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না, সেক্ষেত্রে এখন জাস্ট কয়েকটা মাত্র আমরা কমেন্টের রিফিল করব। তো যাই হোক, আমি চলে যাচ্ছি আমার বোর্ডে এবং বোর্ড থেকে তোমাদের জাস্ট ডিরেক্ট তোমাদের কয়েকটা কমেন্ট দেখাবো দেখাবো শো করব। প্রথমত ঢুকে গেলাম আমি আমার ইউটিউব স্টুডিওতে। দেখছো গাইজ এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং যাই হোক রীতিমতো কন্টিনিউ এস এম এস এসে যাচ্ছে। এবং এই মুহূর্তে সাতান্ন হাজার চৌত্রিশ দেখছো এখানটায় রয়েছে সাতান্ন হাজার চৌত্রিশ সাবস্ক্রাইবার ফলোয়ার, যারা তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো প্রত্যেককে তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবং দেখছো গাইজ এখানটায় কিন্তু আমার খুব বেশি ইনকাম নেই, মাত্র একত্রিশ পয়েন্ট পনেরো ডলার। যদি অলমোস্ট আশি বিরাশি টাকা করেও ধরি তাহলে দেখা যাবে আড়াই থেকে তিন হাজার টাকা। গাইজ আমি কিন্তু এই ইউটিউব পেমেন্টের জন্য, ইউটিউবের টাকার জন্য কিন্তু ভিডিও করছি না, আমার ভিডিও করতে ভালো লাগে রীতিমতো এবং দীর্ঘদিন ধরে আমি এই ভিডিওর সাথে জড়িত। এবং তোমাদের তোমাদেরকে আমার এই ট্রেনিংয়ের যে আমরা আমাদের ট্রেনিং সিস্টেমটা বা আমরা কিভাবে ট্রেনিং করাই সেই সব সিস্টেমটা তোমাদের সামনে তুলে ধরতে আমার ভালো লাগে, সেই কারণেই কিন্তু আমি ভিডিও করি।
এবং গাইজ দেখছো এখানটায় খুব বেশি টাকা জমেনি, সুতরাং তোমরা কেউ এটুকু ভেবো না যে শুধুমাত্র ইউটিউবের টাকা পাওয়ার জন্যই ভিডিও করছে না গাইজ। তো গাইজ যাই হোক, আমি কিছু কমেন্টের আমি উত্তর দেব, উত্তর বলতে জাস্ট কিছু কমেন্টের আমি রিপ্লাই করব। দেখছো এখানটায় কমেন্ট আমার ভরা, ভালো করে দেখছো প্রচুর কমেন্ট রয়েছে এবং প্রত্যেকটা কমেন্ট সত্যি কথা বলতে গাইজ তোমরা কমেন্ট করো, আমি প্রত্যেকটা কমেন্ট দেখি, কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করা হয়তো হয়ে ওঠে না। তো যাই হোক, এখন ভিডিওর মাধ্যমে আমি কিছু কমেন্ট অবশ্যই রিপ্লাই দেবো এবং তোমরা যারা যারা কমেন্ট করছো অবশ্যই তোমরা কন্টিনিউ কমেন্ট করে যেও, আমার পড়তে খুব ভালো লাগে। তো গাইজ যাই হোক, কয়েকটা কমেন্ট প্রথম দিক থেকে পড়বো, যে কয়টা কমেন্ট জাস্ট সামনে উঠে আসছে সেরকমই। দেখছো এখানটায় এমডি সিদ্দিক ও আমাকে কমেন্ট করেছে তিন মিনিট আগে, দাদা বড়দের আর্মি কাটিং দিয়ে একটা ভিডিও দেবেন। আমাদের রীতিমতো প্রচুর ভিডিও প্রথমত দেওয়া রয়েছে, এখন কয়েকটা দেখাবো, তোমরা একটু পুরনো ভিডিও আমার ঘেটে দেখো এবং যা যা আগামী দিনে ভিডিও দেখতে চাও এরকমই তোমরা কমেন্ট করতে থাকো, আমি আগামী দিনে সেই সব ধরনের ভিডিও নিয়ে আসবো। দেখছো এখানটায় একজন লিখেছে গুরুজি অনেক সুন্দর হেয়ার কাটিং, গুরুজি বাংলাদেশ থেকে দেখছি। নেক্সট রয়েছে নেক্সট রয়েছে দাদা তোমার কাছ থেকে কোর্স করতে চাই, ডিটেলস ডিটেলস দাও কিভাবে যাব, সামথিং এরকম একটা বলেছে, কিভাবে ডিটেলস দেবো কিভাবে, ও মানে তোমার কাছে কোর্স করতে যাব, ডিটেলস দেবো কিভাবে। যাই হোক আমি প্রত্যেকটা জিনিস আমি বলে দেবো এখন কিভাবে কি করতে হবে। আমি জাস্ট কয়েকটা কমেন্টের আমি জাস্ট ইয়ে করছি, রিপ্লাই দিচ্ছি। দাদা নেক্সট দাড়ি কাটিং ভিডিও ছাড়েন, অবশ্যই নিয়ে আসবো। একজন কমেন্ট করেছে আপনার salon কোথায়, বলে দিচ্ছি এখনই গাইজ। আর একজন কমেন্ট করেছে দাদা তোমার ভিডিও খুব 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 ভালো লাগে, লাভ you দাদা। আর একজন বলছে দাদা আমি তোমার ভিডিওটা দেখি, আমি কাজ করি। আর একজন বলছে ভিডিও বানানোর জন্য খুব কথা বলেন আপনি। ঠিক কথা বলেছে, ভিডিও যখন আমি করি তখন আমি অত্যন্ত কথা বলি, কারণ আছে, একটু পরে বলছি, জাস্ট একটু ধৈর্য নিয়ে দেখো। তারপরে একজন কমেন্ট করেছে তোমার কাজগুলো খুব ভালো লাগে, আমি কাজ শিখছি। আর একজন কমেন্ট করেছে দাদা আপনার এই চ্যানেলে ভিডিও আসে না কেন? ভিডিও আসে রীতিমতো, প্রত্যেক সপ্তাহে কোনো না কোনো নতুন ভিডিও থাকে, আমি এক্ষুনি সব দেখাবো। তার সাথে দাদা তুমি খুব সুন্দরভাবে বোঝাও, thank you thank you সবাইকে। দাদা তুমি খুব সুন্দর বোঝাও, ক্যারাটিন আর বোটক্সের একটা ভিডিও দাও, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, দেখতে থাকো গাইজ, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলের সাথে থাকো, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো এবং খুব সুন্দরভাবে নিয়ে আসবো। একটা ক্লাসে, একটা অনলাইন ক্লাসে, এই যে ফ্রি ক্লাস, তাও বলে দিচ্ছি গাইজ, আমরা যে ক্লাসগুলো এই মুহূর্তে করাচ্ছি এগুলো ফ্রি ক্লাস এবং একটা ক্লাসে মানে একটা ভিডিও দেখলেও তোমরা শিখে যাবে। এখানটায় লিখেছে কাস্টমার মেনটেন করব কিভাবে, কিভাবে কাস্টমার ইমপ্রেস করব। একটা সহজ, সব থেকে সহজ জিনিস, নিজে হান্ড্রেড দাও, নিজে নিজের ক্লায়েন্টদের কাছে হান্ড্রেড দাও, এমনি কাস্টমার থাকবে। তোমার ভিডিও দেখে আমি কাজ শিখতে পারছি ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার ওস্তাদ ভাই, তোমার ভিডিও দেখে আমি অন্য দোকানে কাজ করি, দাদা তোমার কথা শুনতে খুব ভালো লাগে, দাদা লোকেশন দেন। পুরো ভরা গাইজ, দেখছো আমি জাস্ট পুরো স্ক্রল করছি, আমি কিন্তু কন্টিনিউ আমার ফোনে স্ক্রল করে যাচ্ছি, দেখছো পুরো সব ভরা। প্রথমত সবাইকে thank you, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবং রীতিমতো আমি সব কমেন্ট কিন্তু আমি পড়ি, পড়ি বলতে দেখি, হয়তো রিপ্লাই করতে পারি না। যাই হোক, প্রত্যেকটা কমেন্ট যে কয়টা আপাতত পড়লাম সেটার উপরেই বেস করে জাস্ট কয়েকটা কথা বলি। গাইজ, আমাদের এটা বেসিক্যালি হেয়ার কাটিং একাডেমি এবং আমার এই চ্যানেলের মাধ্যমে আমরা রীতিমতো প্রতিনিয়ত আমরা হেয়ার কাটিংয়ের উপর, সেলুনের উপর, salon এক্সপার্টের উপর, হেয়ার কাটিংয়ের উপর, বিয়ার শেভিংয়ের উপর, মানে সব রকমভাবে হেয়ার মানে টোটাল আমাদের salon লাইনে যা যা হয় সেই সব ধরনের ভিডিও কম বেশি শেয়ার করি। হয়তো এই চ্যানেলে অনেক ভিডিও আসে না, যেটা যেহেতু বললাম এটা barber life vlog, আমি একজন বারবার, এটা আমার ডেলি লাইফ ভ্লগ। আমার কিন্তু আরও একটা চ্যানেল রয়েছে যেটার নাম rainbow beauty and tattoo, এবং এই মুহূর্তে অলমোস্ট তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবারও রয়েছে। ওটাই আমার প্রতিনিয়ত প্রত্যেক দিন কোনো না কোনো ভিডিও আসতেই থাকে। তো তোমরা যারা এই চ্যানেলটা ভিজিট করছো ওই চ্যানেলটাও ভিজিট করো, এবং এই চ্যানেলটায় আমি আমার ডেলি ভ্লগ শেয়ার করি এবং এই মুহূর্তে কিছু কমেন্টও পড়লাম যাই হোক ভ্লগের মাধ্যমে। তো গাইজ যাই হোক, প্রথমত বলি, তোমরা যারা আমাদের এখানে আসতে চাও, প্রথমত ট্রেনিং যদি নিতে হয় বা আমাদের কাছ থেকে যদি সার্ভিস নিতে হয়, তোমরা যেখান থেকেই থাকো না কেন, যে যেখানে থাকো, শুধু গুগল ম্যাপে সার্চ করবে rainbow beauty and tattoo, তোমরা তোমাদের বাড়ি থেকে আমাদের এখানকার লোকেশান বা আমাদের এখানের কতটা ডিস্টেন্স সব কিছু কিন্তু জানতে পেরে যাবে। এবং আমাদের এটা রয়েছে শিয়ালদা বনগাঁ লাইনে। গাইজ আরও একবার বলে দিচ্ছি, ট্রেনে শিয়ালদা বনগাঁ লাইনে অশোকনগর রোড, আমাদের প্ল্যাটফর্মটার নাম অশোকনগর রোড, এবং অশোকনগর রোড প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। এবং চাইলে তোমরা অটো বা টোটো ধরেও আসতে পারো, সমস্যা হবে না। তোমরা চাইলে গুগল ম্যাপেও সার্চ করে নিতে পারো rainbow beauty and tattoo. তোমরা এখানটায় এসে কিন্তু চাইলে তোমরা ট্রেনিংও নিতে পারবে, ইভেন সার্ভিসও নিতে পারবে। কারণ একটু আগে আমি বললাম যে আমি ভিডিও শুরুতেই বললাম যে আমি রয়েছি আমার একাডেমিতে। এটা কিন্তু শুধুমাত্র আমার একাডেমি না, এটা কিন্তু salon. আমি রয়েছি এই মুহূর্তে তিনতলায়। হ্যাঁ গাইজ, আমি এই মুহূর্তে তিনতলায় রয়েছি, আমার একদম নিচের ফ্লোর, একদম গ্রাউন্ড ফ্লোর, সেটাই কিন্তু হাবড়া অশোকনগর সহ সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে number one beauty salon family parlour. এবং গাইজ যাই হোক, যারা যারা বলছিল আমার কোনো ভিডিও আসে না, তা একটু দেখিয়ে দিই যে barber life vlog, barber life vlog. Guys এই বোর্ডটা এসে না প্রচণ্ড হেল্প হয়েছে আমার স্টুডেন্টদের। যখন আমি বুঝাই, তোমরা পুরনো আমার বেশ কিছু ভিডিও দেখেছো, যখন আমি কোনো একটা জিনিস বুঝাই ওরা খুব সুন্দরভাবে বুঝতে পারে। এবং গাইজ আরও একটা জিনিস বলি, তোমরা হয়তো অনেকে তোমরা হয়তো অনেকে আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে চাইছো। খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে দুর্গাপুজো আসছে এবং দুর্গাপুজোর পরেই কিন্তু আমাদের নেক্সট ব্যাচ চালু হবে। তো যাই হোক, আমার লেটেস্ট ভিডিও ওয়ার্কার না বিজনেসম্যান তৈরি করব, ভিডিওটা খুব ভালো হয়েছে, অবশ্যই দেখবে। এবং ভিডিওটা সম্পূর্ণ হেয়ার স্ট্রেটনিংয়ের উপর ভিডিও, যারা হেয়ার স্ট্রেটনিং কিভাবে করে বা কিভাবে করতে হয় বা প্রোডাক্ট নলেজ এইসব যদি জানতে হয় অবশ্যই ভিডিওটা দেখবে। এবং এটা টাইটেলেও রয়েছে ওয়ার্কার না বিজনেসম্যান বানাবো, সরি থাম্বনেলে, কারণ সত্যি গাইজ আমার স্টুডেন্টদেরকে আমি এমনভাবে তৈরি করি বা এমনভাবে গাইডেন্স করি যে তারা এক একজন নর্মাল ওয়ার্কার হিসাবে তাদের mindset না, তাদের mindset proper businessman mindset কিন্তু তৈরি করা হয় আমাদের এখান থেকে। এবং দেখছো এখানটায় আমার বেশ কিছু ভিডিও আছে, যে বলছিল যে ভিডিও আসে না রীতিমতো, ভালো করে দেখছো, একটু ভিডিওতে যাই। এখানটায় দেখছো লাস্ট ভিডিও, আমার লেটেস্ট ভিডিও তিন দিন আগের, তার আগের ভিডিও আট দিন আগের, তার আগের ভিডিও এগারো দিন আগের, তার আগের ভিডিও দু সপ্তাহ আগের, দু সপ্তাহ আগের, মোটামুটি তিন সপ্তাহ আগের। যে যে বলছিল দাড়ি কাটার ভিডিও চাই, এই ভিডিওটা দেখতে পারো, দাড়ি কাটার সমস্যার সমাধান। আমাদের ক্লাস এই টোটাল আমরা যে ক্লাসটা আমরা চার থেকে পাঁচ ঘন্টা যে ক্লাসে কাটাই সেটারই পুরো ভিডিওর মাধ্যমে প্রায় অলমোস্ট দু ঘন্টার একটা ভিডিও আমরা শেয়ার করেছি এবং এটাই তোমরা ধরে নিতে পারো তোমাদের অনলাইন ক্লাস, যারা অনলাইন ক্লাস করতে চাও। এছাড়া গাইজ এই যে একটা দাদা রয়েছে, এই দাদা প্রথম দিন আমাকে এসে বলেছিল যে আমি কোনোদিনও কেচি ধরিনি, হেয়ার কাটিং করতে পারবো তো, আমাকে শিখিয়ে দিও, প্রয়োজন হলে তোমায় বেশি টাকা দেবো, সেই কথাও বলেছিল। এবং ইভেন আমি দাদাকে বলেছিলাম তুমি এখান থেকে নিশ্চিন্ত থাকো, এখান থেকে তুমি প্রপারলি হেয়ার ড্রেসার তৈরি হবে। এবং সেইটা নিয়ে হচ্ছে সেই দাদাকে নিয়েই এই ভিডিওটা করেছিলাম, এই এবং এই দাদাই কিন্তু এই হেয়ার কাটিংটা করেছে। অবশ্যই ভিডিওগুলো তোমরা দেখবে। এবং যাই হোক, আমাদের এখানটায় রীতিমতো কম বেশি প্রত্যেকটা ভিডিও আমরা শেয়ার করি এবং দেখছো আমাদের কিন্তু পরপর আপডেট আমরা কম বেশি নিয়ে আসছি এবং খুব তাড়াতাড়ি আরও কয়েকটা ভিডিও আসবে। এবং এই যে এতক্ষণ আমি কথা বলছি না, আমি কিন্তু কন্টিনিউ কথা বলছি, আমি কিন্তু কন্টিনিউ রীতিমতো কথা বলে যাচ্ছি। এবং তোমাদের মধ্যে এরকম অনেকেই আমাকে কমেন্ট করেছে, দাদা তুমি কথা বলো বেশি। আচ্ছা তোমাদের কাছে গাইজ একটা জিনিস, একটা প্রশ্ন আমি রাখবো, একজন টিচার সে যদি ভালোভাবে না বোঝায় তোমরা কি শিখতে পারবে? সেটা যে কোনো জিনিস, ছোটবেলা থেকে তোমরা বই পড়ে এসছো, বইয়ের পড়াশোনার ক্ষেত্রেও তোমাদের টিচারই যদি তোমাদের ভালোভাবে না বোঝায় তোমরা কি বুঝতে পারবে? গাইজ সেই একটা কারণে ওই দিকটা মাথায় রেখে কিন্তু আমি বেশি কথা বলি। ইভেন কোনো স্টুডেন্ট যদি বুঝতে সামান্য ভুল করে সেখানটায় আমি এমনভাবে তাদেরকে বুঝাই যাতে তারা একবারে বুঝে যায়, এবং এর জন্য হয়তো আমার হয়তো কয়েকটা কথা বেশিও বলা হয় এবং সেটাই তোমরা কমেন্ট করছো যে দাদা তুমি বেশি কথা বলো। আদৌ আমি যদি বেশি কথা না বলি তাহলে তোমরা শিখবে কি করে? এটা হচ্ছে প্রথম কথা। ইভেন এই আমার এই অ্যাটিটিউডের জন্য, এই যে আমি সবাইকে অতিরিক্ত করে বুঝাই, ভালোভাবে বুঝাই, এই কারণেই আমার স্টুডেন্টরা কিন্তু আমাকে এতটা ভালোবাসে। ইভেন আমার কয়েকটা স্টুডেন্ট এমনও রয়েছে, প্রত্যেকে, কয়েকটা বলাটা ভুল হবে, আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট একটাই কথা বলে, দাদা তুমি যেভাবে বুঝাও একবারে তোমার কথা আমাদের মাথায় ঢোকে। এবং হ্যাঁ গাইজ, এটার জন্য এই যে আমি বেশি কথা বলি, এটার জন্য আমি প্রাউড ফিল করি যে হ্যাঁ আমি বেশি কথা বলি, কিন্তু আমার রিয়েল লাইফে কিন্তু আমি প্রচণ্ড শান্ত, একদম কথা বলি না। আমি শুধু আমার স্টুডেন্ট এবং এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমি বেশি কথা বলি, এবং সেটা শুধুমাত্র আমার স্টুডেন্ট এবং ভিডিওর মাধ্যমে তোমাদের শেখানোর জন্য। তো গাইজ যাই হোক, যেটা বলছিলাম যে এখানটায় দেখছো আমার প্রত্যেকটা ভিডিও কম বেশি রয়েছে এবং খুব তাড়াতাড়ি গাইজ, যেটা বললাম, খুব তাড়াতাড়ি আমাদের পরের ব্যাচ চালু হবে। তোমরা যারা যারা তোমরা যারা যারা আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে চাও তারা অবশ্যই এই যে দেখো এখানটায় নিচে যে নাম্বারটা উঠছে তোমরা এই নাম্বারটায় যোগাযোগ করো। কারণ আমাদের কিন্তু দেখছো এই যে জায়গা, এই জায়গা আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের ক্যাপাসিটি। আমাদের এই ক্যাপাসিটি ফুল হয়ে গেলে কিন্তু তোমরা যতই রিকোয়েস্ট করো আমরা কিন্তু আর ট্রেনিংয়ে রাখতে পারবো না, আবার পরের ব্যাচের জন্য তোমাদের ওয়েট করতে হবে। এবং গাইজ যাই হোক, এটা দেখালাম আমার barber life vlog channel. এবং এখন দেখাবো আমাদের যেটা প্রথমে বলেছিলাম যে কলকাতার মধ্যে number one beauty content YouTube channel, যেটা rainbow beauty and tattoo, যেটা বলছিলাম অলমোস্ট তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার। ভালো করে দেখছো গাইজ, এই যে হচ্ছে rainbow beauty and tattoo, এবং আমি ওনার দেখছো এখানটা, এবং প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের কিন্তু ভিডিও আসে গাইজ। দেখছো চার ঘন্টা আগের ভিডিও, একদিন আগের ভিডিও, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, নয় দিন, দশ দিন, এগারো দিন, এগারো দিন, বারো দিন, তেরো দিন, চোদ্দ দিন, মোটামুটি দু সপ্তাহ গাইজ প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে আপডেট থাকে। এবং আরও একটা জিনিস গাইজ ভালো করে দেখো, আমাদের ফিমেল বারবার, আমাদের লেডি বারবার, আমাদের স্টাফ আমার হাতে তৈরি। একটা জিনিস গাইজ তোমাদেরকে বলবো, একজন লেডিস যদি তৈরি হতে পারে, আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, তোমাদের দেখাবো ভিডিওটা। গাইজ একজন লেডিস, একজন বলা ভুল, আমার কাছ থেকে এই মুহূর্তে আট থেকে দশ জনের বেশি লেডিস তৈরি হয়েছে। একটু ভিডিওটা দেখে নিও তোমরা। গাইজ আমার কাছে এই মুহূর্তে আট থেকে দশ জনের বেশি লেডিস তৈরি হয়েছে। এবার তোমরা একটু ভাবো যে যদি লেডিসদের আমি তৈরি করতে পারি বা লেডিসরা যদি শিখতে পারে তাহলে তোমরা পারবে না কেন, একটা প্রশ্ন। এবং গাইজ দেখছো আমাদের কিন্তু এই যে আমাদের কিন্তু খুব সুন্দর লেডিস হেয়ার ড্রেসার খুব সুন্দর হেয়ার কাটিং করছে বা করবে, আমি একটু কেটে দিচ্ছি। এবং তোমাদের মধ্যে অনেক লেডিস আমাকে ফোনও করে যে দাদা শিখতে চাই, অবশ্যই তোমরা ওই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং গাইজ আরও একটা জিনিস মাথায় রেখো, যদি আমাদের কাছ থেকে শিখতে হয় অবশ্যই তোমাদের আগ্রহ হতে লাগবে। এই না যে ও হেয়ার কাটিং শিখে success হয়েছে, এই না যে ও হেয়ার কাটিং শিখে অনেক টাকা ইনকাম করছে, সেই কারণে শুধু টাকাটাকে ফোকাস রেখে যদি হেয়ার কাটিং শিখতে চাও তাহলে আমি বলবো শিখে লাভ নেই বা শিখে খুব বেশি গ্রো আপ করতে পারবে না। কিন্তু যদি তোমাদের এই কাজটার উপর ভালোবাসা থাকে অবশ্যই তোমরা গাইজ অনেক বড় successful একজন মানুষ হবে। গাইজ দেখছো ওই যে কাটিং করছে। এবং গাইজ আরও একটা জিনিস শেয়ার করব, যেহেতু অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও নিয়ে আসলাম ফাঁকা টাইমে, সেহেতু হাতে একটু সময় রয়েছে। এবং আরও একটা জিনিস আমি একটু আমার চ্যানেলটা আরেকবার দেখাবো, barber life vlog. Guys এই হেয়ার কাটিং কাজ আমি ভালোবেসে করেছি এবং এখনও করছি, এবং যতদিন বাঁচবো ততদিন এই হেয়ার কাটিং কাজ আমি ভালোবেসে করবো। এই হেয়ার কাটিং কাজ কিন্তু আমারও লাইফ চেঞ্জ করেছে। আমি একটু জাস্ট আমার পুরনো একটু হিস্ট্রি দেখাবো, জাস্ট একটু ভিডিওতে যাব, বেশি দিন না, আমি দু বছর আগের ভিডিও দেখাবো।
তখন কিভাবে কাজ করতাম এবং সেই কাজ, সেই হেয়ার কাটিং কাজ আমাকে কোথায় থেকে আজকের কোথায় নিয়ে এসছে। ভালো করে দেখছো গাইজ, আমি কাজ করছি। এটা কিন্তু আমার টিনের salon, এটা আমার টিনের salon. আমি একটু চালাই, একটু দেখতে পাবে তোমরা গাইজ। দেখছো আমি টিনের সেলুনে বসে কাজ করছি এবং কন্টিনিউ আমার স্টুডেন্ট, আমার স্টাফ কন্টিনিউ ওরাও রয়েছে। এবং এই জায়গাটাই কিন্তু আমি একটা সময় কাজ করতাম, সেখান থেকে আজকের রয়েছি কোথায়, আজকের সেই সরি গাইজ সেই রেইনবোটাকে এই টিনের ঘর থেকে কোথায় শিফট করিয়েছি, হাবড়া অশোকনগর সহ সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে সব থেকে বড় নাম্বার ওয়ান সেলুনে কিন্তু আমি কিন্তু নিয়ে গেছি। শুধু এটা একটা কারণেই সম্ভব হয়েছে, এই কাজটাকে আমি ভালোবেসে করেছি। এবং আরও কিছু জিনিস দেখাবো আমাদের কাছ থেকে যারা ট্রেনিং নিয়ে বেরিয়েছে। এই যে গাইজ আড়াইশো কিলোমিটার দূর থেকে এসছে আমার কাছে ট্রেনিং নিতে। এটা অনেক পুরনো ভিডিও। ইভেন এই ব্যাচে আমাদের অলমোস্ট পঞ্চাশ জন, তার মধ্যে অলমোস্ট প্রায় পনেরো থেকে কুড়ি জন এই মুহূর্তে অনেক দূর দূর থেকে ডেলি প্যাসেঞ্জারি করছে, কেউ থেকে এই মুহূর্তে ট্রেনিং নিচ্ছে। এবং এইসব ভিডিও কম বেশি আমার আসতে থাকে, তোমরা দেখলে জানতে পারবে। এবং দেখছো গাইজ কত স্টুডেন্ট, সরি গাইজ, দেখছো গাইজ কত স্টুডেন্ট শেখার জন্য এসছে এবং প্রত্যেকে আজকের দিনে successful, দু একজন ছাড়া। যাদের mindset ছিল শুধুমাত্র পয়সা ইনকাম করবে সেরকমই দু একজন ছাড়া অলমোস্ট সবাই কিন্তু প্রফেশনাল এবং সবাই এই কাজটাকে ভালোবেসে করছে এবং সবাই কিন্তু successful হচ্ছে। এবং দেখছো আমাদের কিভাবে আমরা হাতে ধরিয়ে শিখাই, একটু দেখাই। দেখছো এখানটায় মোটামুটি দেখছো এই যে এখানটায়, এই যে দেখছো আমার স্টুডেন্ট কিন্তু কন্টিনিউ, এরা কিন্তু কন্টিনিউ শিখে কাজও করছে এখন। এখন এই যে এই ভাই রীতিমতো সোদপুরের ওখানটায় একটা দোকানও দিয়েছে, দোকানে কাজও করছে। তার সাথে আমার পুরনো ব্যাচগুলো দেখছো, এই যে আবার একটা নতুন ব্যাচের, সরি গাইজ, এই যে একটা নতুন ব্যাচের দেখছো নতুন স্টুডেন্ট, আবার তার পরের যে ব্যাচ সেই ব্যাচেরও মিটিং রয়েছে। তোমরা চাইলে গাইজ দেখছো আগে আমি কিভাবে ট্রেনিং করাতাম, দেখছো এখন কিন্তু সেটাকে টোটালি শিফট করিয়ে নিয়ে এসেছি কিন্তু এই ডিজিটাল বোর্ডে। এবং যাই হোক গাইজ, অনেক কথা বললাম ফাঁকা টাইমে, এবং মোটামুটি আমাদের এখনকার ভিডিও বা আমাদের এখনকার ক্লাস, এখন যেই ধরনের আমরা ক্লাস করি টোটালি পুরো অ্যাডভান্স লেভেলের ক্লাস করি। আমি জাস্ট একটা দুটো ভিডিও তোমাদের দেখাবো এই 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 মুহূর্তে আমাদের ক্লাস কেমন হয়। এই ভিডিওটা দেখতে পারো, হেয়ার কাটিংয়ের সম্পূর্ণ নলেজ দেখছো গাইজ। এই বোর্ডটাতেই কিন্তু স্টুডেন্টদের দেখা যাচ্ছে এবং তার সাথে আমি বুঝাচ্ছি।
আমরা ডিরেক্ট আমরা কিন্তু ডিরেক্ট পুরো স্টুডেন্টকে স্টুডেন্টদেরকে সামনে বসিয়ে ডিরেক্ট কিন্তু আমরা এখানটায় কাজ করি। ইভেন সেটা কিন্তু এই পাশে ক্যামেরাতেও দেখা যায়, ইভেন সেরকমভাবে বুঝাই, প্রত্যেকটা প্রত্যেকটা স্টুডেন্টের প্রশ্নের উত্তর দিই এবং আমরা কিন্তু সেরকমভাবে বুঝাই। ভালো করে দেখছো, প্রত্যেকের কাছে গিয়ে প্রত্যেকের কাছে গিয়ে হাতে ধরিয়ে কিন্তু আমি বুঝাই। আরও একটা দুটো ভিডিও দেখাবো। এই যে এই দিদি দেখাচ্ছি গাইজ, এই দিদি প্রথম দিন আমার কাছে এসে বলছিল, ভাই আমি অনেক জায়গায় গেছি, ইভেন সব জায়গায় অনেক টাকা চার্জ, তোমার কাছে কম কম টাকা চার্জ নাও তুমি এবং খুব ভালো শেখাও, আমি ভিডিওর মাধ্যমে দেখেছি, ইভেন অনেক ভরসা করে অনেক দূর থেকে এসেছি তোমার কাছে ট্রেনিং নিতে, আমাকে শিখিয়ে দিতে পারবে তো? আমি দিদিকে বলেছিলাম দিদি নিশ্চিন্ত থাকো, শিখে যাবে। তো গাইজ একটু কেটে দেখাচ্ছি, এবং এই দিদিও কিন্তু হেয়ার কাটিং শিখে গেছে। এই যে দিদি, একটু পিকচার কোয়ালিটিটা ভালো করে দিই তাহলে তোমাদের দেখতে বা বুঝতে সুবিধা হবে। একটু সাউন্ড বাড়াবো গাইজ, তাহলে তোমরা বুঝতে পারবে দিদি কি বলছে। দেখছো আমাদের এখানটায় কিরকম ভাবে ট্রেনিং হয়, প্রপার ট্রেনিং হয় হাতে ধরিয়ে। এইসব স্টুডেন্টরা একটা সময় নতুন ছিল, আর দেখো গাইজ এখন ভিডিওর মাধ্যমে পুরো দেখাচ্ছি তোমাদের লাইভ যে ওরা এখন রীতিমতো কাজও করছে দুর্দান্ত। একটু কেটে দিচ্ছি,
দেখছো এদিকটায় আয়না নেই, সেই কারণে আমরা কাজ
এই যে
পুরোটা দিদি করেছে, তার সাথে বিয়ার্ড করেছে এবং তার মধ্যে জীবনের প্রথম হেয়ার কাটিং করলে একটু দেখ অবশ্যই সেটাও দেখাবো। আচ্ছা দিদি, তার এটা প্রথম কাজ তাই তো? লাইফের প্রথম হেয়ার কাটিং।
একেবারে আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি কেটেছি।
দেখছো গাইজ দিদির মুখে কি সুন্দর হাসি।
শুনছো, এবং হেয়ার কাটিংটা কেমন করেছে অবশ্যই সেটাও দেখাবো।
সত্যি গাইজ এটা একটা প্রাউডফুলি মুমেন্ট।
আচ্ছা দিদি, তার আগে বলি তোমার কটা ক্লাস হয়েছে এই পর্যন্ত?
আমার এটা ছটা ক্লাস।
ছটা ক্লাস হয়েছে, তার মধ্যে জীবনের প্রথম হেয়ার কাটিং করলো।
ছটা ক্লাস হয়েছে মাত্র, তাতেই কিন্তু দিদি প্রথম হেয়ার কাটিং করলো।
একটু দেখাবো দিদি কেমন হেয়ার কাটিং করেছে। দেখছো, খুব সুন্দর হেয়ার কাটিং করেছে, পুরোটা দিদি ভি রেখেছে এবং দেখেছো এখান থেকে সুন্দর ব্লেন্ড হয়ে মিলেছে, একটু পুরোটা ভারীর মধ্যে রেখেছে এবং টপ টপ এরিয়ার হেয়ারটাও ভাইয়ের কার্লি হেয়ার অ্যাকচুয়ালি ভাই বড় করবে, তবুও হালকা হালকা করে সেটিং সেটিং করেছে।
ডায়ার ছাড়া, ডায়ার সেটিং ছাড়া।
হ্যাঁ, তুমি খুশি?
দিদি খুব খুশি। গাইজ যাই হোক, ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যে আমাদের এখানে কিভাবে ট্রেনিং হয় এবং যাই হোক, তোমরা আমাদের ভিডিওগুলোয় যথেষ্ট ভালোবাসা দিচ্ছ। এবং আরও একটা জিনিস যেটা বলার ছিল বললাম যে আমাদের এখানটার নেক্সট যে ব্যাচ সেটাও খুব তাড়াতাড়ি চালু হবে। তোমরা যারা যারা যোগাযোগ করতে চাও অবশ্যই নিচে দেওয়া যে নাম্বারটা বললাম ওই নাম্বারটায় তোমরা যোগাযোগ করতে পারো। ইভেন তোমরা যদি কেউ আমাদের এখান থেকে সার্ভিসও নিতে চাও তবুও সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারো। এবং ভিডিওটা অলরেডি অনেক বড় করে ফেলেছি এবং আর বেশি বড় করব না। ইভেন তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, আমাদের ভিডিওগুলোকে সাপোর্ট করো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে। এবং একটু আগে দেখালাম আমার কিন্তু ভিডিওর থেকে খুব বেশি ইনকাম নেই, শুধুমাত্র তোমাদের ভিডিও করতে, তোমাদের ভিডিও দেখাতে আমার ভালো লাগে, আমার ট্রেনিংগুলো তোমাদের দেখাতে ভালো লাগে, তাই আমি ভিডিওগুলো করি। এবং গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে এরকমই আরও দারুণ দারুণ interesting vlog video, tutorial video এবং ট্রেনিংয়ের ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।